আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। DNA HealthCare এর পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতি পর্বের মতো আজকেও আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ শীতকালীন সবজির পুষ্টিগুণ ও ভেষজ গুণ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় ক্যাপসিকামের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। বাংলাদেশের মাটি অত্যন্ত উর্বর। এই মাটিতে হরেক রকমের খাদ্যশস্য উৎপাদিত হয়। অনেক খাদ্যবস্তু আমাদের দেশে আগে হতো না। বর্তমানে আধুনিক কৃষির সংস্পর্শে এসে নতুন নতুন সবজি উৎপাদিত হচ্ছে। তেমনই একটি সবজি হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম বর্তমানে অতি পরিচিত একটি সবজি। একসময় অভিজাত হোটেলগুলোতে ব্যবহার করলেও বর্তমানে মোটামুটি সব বাজারেই এটি দেখা যায় এবং অধিকাংশ মানুষ ব্যবহার করেন। ক্যাপসিকাম মূলত বেল পেপার বা মিষ্টি মরিচ নামে পরিচিত। ক্যাপসিকাম লাল, হলুদ, সবুজ, কমলা ও বেগুনি ইত্যাদি রঙের হতে পারে এবং এর স্বাদ সাধারণত মিষ্টি ও হালকা ঝালযুক্ত। এটি বিভিন্নভাবে রান্না করা হয়ে থাকে, যেমন সালাদ, স্যুপ ও চাইনিজ খাবারে। এটি শুধু খাবারের স্বাদ বৃদ্ধি করে না, স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রেও অসাধারণ ভূমিকা রাখে। চলুন তাহলে আমরা ক্যাপসিকামের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে আসি। ক্যাপসিকামের পুষ্টি উপাদান। প্রতি একশো গ্রাম ক্যাপসিকামে খাদ্য উপাদান হিসাবে রয়েছে কার্বোহাইড্রেট ছয় গ্রাম, প্রোটিন এক গ্রাম, ফাইবার দুই দশমিক এক গ্রাম, চিনি চার দশমিক দুই গ্রাম, ফ্যাট শূন্য দশমিক তিন গ্রাম, খাদ্যশক্তি একত্রিশ কিলো ক্যালোরি। ভিটামিন হিসাবে রয়েছে ভিটামিন এ তিন হাজার একশো একত্রিশ আইইউ, ভিটামিন বি সিক্স শূন্য দশমিক দুই মিলিগ্রাম, ভিটামিন সি একশো সাতাশ দশমিক সাত মিলিগ্রাম, ফলিক অ্যাসিড নয় দশমিক এক মাইক্রোগ্রাম। খনিজ উপাদান হিসেবে রয়েছে পটাশিয়াম দুইশো এগারো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম বারো মিলিগ্রাম, ক্যালসিয়াম দশ মিলিগ্রাম। ক্যাপসিকাম কম ক্যালোরিযুক্ত ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর সবজি। ক্যাপসিকামের স্বাস্থ্য উপকারিতা। ক্যাপসিকাম উন্নত পুষ্টি সমৃদ্ধ সবজি হওয়ার কারণে এর অনেকগুলো স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন ভিটামিন সি এর চমৎকার উৎস। ক্যাপসিকামে ভিটামিন সি এর পরিমাণ অত্যন্ত বেশি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি দেহের কোষ মেরামত করে এবং ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখতে সাহায্য করে। এটি কোলাজেন উৎপাদনেও ভূমিকা রাখে, যা ত্বক ও হাড়কে মজবুত করে।
অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ক্যাপসিকামে ক্যারোটিনয়েড, লাইকোপিন এবং বিটা ক্যারোটিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো শরীরে ফ্রি রেডিক্যাল বা মুক্ত মূলকের ক্ষতি কমাতে সাহায্য করে, যা ক্যান্সার, হৃদরোগ এবং বার্ধক্যের মতো সমস্যার ঝুঁকি কমায়। চোখের উন্নতি। ক্যাপসিকামে লুটেইন এবং জেক্সান্থিন নামক উপাদান থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এগুলো দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং বয়সজনিত চোখের সমস্যাগুলো যেমন ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। ক্যাপসিকাম কম ক্যালোরি ও উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি ওজন কমাতে সাহায্য করে। এটি খাওয়ার পরে দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি হয়, যা অতিরিক্ত খাবার গ্রহণ কমাতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। ক্যাপসিকামে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এটি রক্তনালীগুলোকে সুস্থ রাখে এবং খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। হজমে সহায়তা করেন। ক্যাপসিকামে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি কোলন ক্লিনজিংয়ের সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য। ক্যাপসিসাইন নামক সক্রিয় যৌগ ক্যাপসিকামে উপস্থিত থাকে, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এটি বাতরোগ, বাতজ্বর, আর্থ্রাইটিস এবং অন্যান্য প্রদাহজনিত রোগের চিকিৎসায় কার্যকরী। ত্বক ও চুলের যত্নে উপকারী। ক্যাপসিকামে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী। এটি ত্বকের কোষের মেরামত করে এবং চুলের গ্রোথে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য উন্নত করে। ক্যাপসিকামে থাকা ভিটামিন বি সিক্স মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং সেরোটোনিনের উৎপাদন বাড়ায়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি বিষণ্ণতা ও উদ্বেগ দূর করতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ক্যাপসিকাম রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এর গ্লাইকোসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী।
ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ক্যাপসিকামে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ক্যাপসিকামে থাকা ক্যারোটিনয়েড এবং লাইকোপিন ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষত প্রোস্টেট, ফুসফুস ও পাকস্থলী ক্যান্সার প্রতিরোধে এটি কার্যকরী। রক্ত সঞ্চালন উন্নত করে। ক্যাপসিকামের ক্যাপসাইসিন রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা ত্বক ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। এটি ঠান্ডা হাত পায়ের সমস্যায় দূর করতে সাহায্য করে। শ্বাসযন্ত্রের জন্য উপকারী। ক্যাপসিকাম শ্বাসযন্ত্রের সমস্যাগুলো যেমন হাঁপানি এবং সাইনাসের সমস্যা উপশম কার্যকর। এটি শ্বাসনালীর প্রদাহ কমায় এবং শ্বাস প্রশ্বাসকে সহজ করে। হাড়ের গঠন মজবুত করে। ক্যাপসিকামে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে হাড়কে মজবুত করে। এটি অস্টিওপোরোসিসের ঝুঁকি হ্রাস করে। শক্তি বাড়ায় এবং ক্লান্তি কমায়। ক্যাপসিকামে থাকা ভিটামিন বি সিক্স এবং আয়রন শরীরে শক্তি যোগায় এবং ক্লান্তি কমায়। এটি লোহিত রক্তকণিকা উৎপাদন বাড়িয়ে অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে। ডিটক্সিফিকেশন প্রক্রিয়া উন্নত করে। ক্যাপসিকাম লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিয়ে অভ্যন্তরীণ অঙ্গগুলোকে সুস্থ রাখে। গর্ভাবস্থায় উপকারী। গর্ভাবস্থায় ক্যাপসিকাম অত্যন্ত উপকারী। এতে থাকা ফলেট ভ্রূণের সঠিক বিকাশে সহায়তা করে এবং জন্মগত ত্রুটির ঝুঁকি কমায়। অনেক সময় আমাদের ভুল সিদ্ধান্তের জন্য ক্যাপসিকামের পুষ্টিগুণ কমে যায়। এইসব উপকারিতা নির্ভর করে রান্না করার পদ্ধতির উপর। অতিরিক্ত তেল মশলা দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করলে পুষ্টিগুণ কমে যেতে পারে। সতর্কতা। ক্যাপসিকাম সাধারণত নিরাপদ ও স্বাস্থ্যকর, তবে কিছু মানুষের জন্য এটি কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। কিছু মানুষের ক্যাপসিকামের প্রতি অ্যালার্জি থাকতে পারে, যা চুলকানি, ফুসকুড়ি বা গ্যাস্ট্রিক সমস্যা তৈরি করতে পারে। ক্যাপসিকামে থাকা ফাইবার বেশি পরিমাণ খেলে গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। কিছু ওষুধ, বিশেষ করে রক্ত পাতলা করার ওষুধ নেওয়া ব্যক্তিদের জন্য ক্যাপসিকাম খাওয়া অনুচিত, কারণ এতে রক্ত পাতলা হওয়ার ঝুঁকি বাড়তে পারে।
কাঁচা ক্যাপসিকাম খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত, কারণ এতে কীটনাশক বা ব্যাকটেরিয়া থাকতে পারে। ছোট শিশুদের ক্যাপসিকাম খাওয়ানোর সময় সাবধান হতে হবে, কারণ এটি গলায় আটকে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। আশা করি আপনারা ক্যাপসিকামের পুষ্টিগুণ এবং ভেষজ গুণ সম্পর্কে জানতে পেরেছেন, পাশাপাশি খাওয়ার গুরুত্ব বুঝতে পেরেছেন। সুতরাং প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করে আমরা ক্যাপসিকাম খাবো এবং অন্যদের খাওয়ার পরামর্শ দেব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ করছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন এবং আমার কথাগুলো শুনেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।